প্রবলেম। আমি বললাম, আচ্ছা এর ব্যাখ্যাটা কি বলতো? আনাস বলল, শুন, মানুষ যখন কোনো জিনিস নিয়ে অতিরিক্ত চিন্তা করে তখন সেটা তার মস্তিষ্কে বেঁধে যায়। সে এটা নিয়ে বিভিন্ন উদ্ভট চিন্তা ভাবনা করে। এক সময় যখন তার লিমিট ক্রস করে ফেলে তখন সে মানসিক রোগী হয়ে যায়। তার মস্তিষ্কে শুধু সেই চিন্তাগুলো সেভ হয়ে যায়। এর জন্য বারবার সে শুধু এই কথাগুলো বলে। রাস্তাঘাটে যে পাগলগুলো আছে দেখবি একজনের পাগলামির স্টাইল অন্যজনের সাথে মিলে না। তার আচরণ যেরকম লক্ষ্য করবি মনে করবি সে এক সময় এই বিষয়টা নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকতো, তবে বংশগত হলে ভিন্ন কথা। আমি বললাম, তাহলে সে প্রাচীন মিশরীয় ভাষা কিভাবে বলছে? আনাস বলল, ওই যে সে প্রাচীন মিশর নিয়ে সম্ভবত কৌতূহলী ছিল, সেজন্য সে মিশরের ইতিহাস বেশি পড়েছে এবং শখের বশে ভাষাগুলো রপ্ত করতে চেয়েছিল। একসময় বিষয়টা অতিরিক্ত হয়ে যায়, ব্যাস এইটুকুই। আমি বললাম, তাহলে এর চিকিৎসা কি? আনাস বলল, মানসিক হসপিটাল, কিছুদিন থাকলেই এর প্রভাব কেটে যাবে। আমি বললাম, ভাবছিলাম তোকে সদ্য দেখা একটা স্বপ্নের কথা বলবো, তোর চিকিৎসা পদ্ধতি পছন্দ হচ্ছে না। আনাস বলল, আচ্ছা তোর জন্য ভিন্ন চিকিৎসার ব্যবস্থা করব। আমি বললাম, শোন, আমি একটু আগে ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখলাম মেঘার পরিচয়টা সংক্ষেপে বলে স্বপ্নটা বললাম। তোর কাছে কি এই স্বপ্নের কোনো ব্যাখ্যা আছে? আনাস বলল, বেশি নেই, কয়েকশো ব্যাখ্যা হবে মাত্র। আমি বললাম, আরে আমি সিরিয়াস ম্যান। আনাস বলল, তুই মেঘাকে নিয়ে অতিরিক্ত চিন্তা করছিস এই জন্য। সমস্যা নেই, আমি একটু ব্যস্ত আছি, সময় মতো পৌঁছে যাব, তোর যত সমস্যা আছে দেখব। আমি বললাম, আমার কাছে মনে হচ্ছে এটা কোনো প্যারানর্মাল ঘটনা। আনাস বলল, আচ্ছা আমাকে দুই দিন সময় দে, আমি ভালোভাবে খতিয়ে দেখছি এর কোনো বিশেষ ব্যাখ্যা পাওয়া যায় কিনা। আমি বললাম, ওকে। গালিবের সাথে উঠোনে একটা সাইডে বসে আছি, একটা উপায় মাথায় ঘুরপাক খাচ্ছে। আমি গালিবকে ডাক দিলাম। গালিব বলল, হুম। আমি বললাম, তোর ফুপির পার্সোনাল কোনো অ্যাসিস্ট্যান্ট নেই? গালিব বলল, আছে তো, দেখিস না ফুপির পিছনে প্রায় সময় দুজন ঘোরে। আমি বললাম, দু বছর আগে কি তারাই ছিল? গালিব বলল, না, একজন প্রাপ্তবয়স্ক মহিলা ছিল আর একজন পুরুষ ছিল। আচমকা একদিনেই দুজনকে ফুপি চাকরি থেকে বহিষ্কার করে দেয়। আমি বললাম, কত বছর আগে? গালিব বলল, দু বছর। আমি বললাম, মানে আব্বুর মৃত্যুও দু বছর আগেই হয়েছিল। মনে করে দেখ তো, আব্বুর মৃত্যুর পর চাকরি থেকে তাদের বহিষ্কার করেছে নাকি মৃত্যুর আগে? গালিব বলল, সম্ভবত ফুপার মৃত্যুর পর। আমি বললাম, আচ্ছা তাদের কাজটা কি ছিল? গালিব বলল, মহিলাটা সবসময় ফুপির সব কর্মকাণ্ডের নোট করত। মনে কর আজকে কোথায় যাবে, তিন দিন পর এই সময়ে তার কাজ কি, কোথায় কোন দিন কোন সময় ফুপির কি কাজ, সেগুলো লিপিবদ্ধ করত। আমি বললাম, পেয়েছি। গালিব বলল, কি পেয়েছিস? আমি বললাম, সময় হলে বুঝবি। আচ্ছা তুই কি সেই মহিলা বা পুরুষের বাড়ির ঠিকানা জানিস? গালিব বলল, সঠিক মনে আসছে না। ও হ্যাঁ, একদিন মহিলাটির বাড়িতে কি জরুরি কাজ পড়ে, ফুপি আমাকে বলে তার বাসায় পৌঁছে দিতে। আমি বললাম, ঠিকানা মনে আছে? গালিব বলল, হুম, একটু একটু। আমি বললাম, আনাস আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। গালিব বলল, আমার কেমন যেন সন্দেহ হচ্ছে। আমি বললাম, কিসের? গালিব বলল, চাকরি থেকে বহিষ্কারের পর সেই লোকটাকেও আর কোনোদিন দেখিনি, আর মহিলাটাকেও না। আমি বললাম, এটাতে বিরাট সমস্যা। আচ্ছা আনাসকে বললে কোনো না কোনো উপায় নিশ্চয়ই বের করবে। গালিব বলল, কিসের উপায়?